Megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদ, বরবাদের নেক্সট কন্টেন্ট কবে আসতে চলেছে, এই প্রশ্নটা এখন সকলের মনে মনে। আজকে 14ই ফেব্রুয়ারি, আমরা অনেকেই আশা করেছিলাম যে আজকে বরবাদ টিম একটা কোনো কন্টেন্ট ড্রপ করবে। যদিও বরবাদ টিম কিন্তু কখনোই অফিসিয়ালি আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছিল না যে 14ই ফেব্রুয়ারি আমরা কোনো কন্টেন্ট ড্রপ করব। কানাঘুষোতে কিছু শুনতে পাওয়া যাচ্ছিল, সেখান থেকে অনেকেই ভেবেছিলেন যে আজকে 14ই ফেব্রুয়ারি, আজকে কিছু একটা বরবাদ টিমের তরফ থেকে ধামাকা আসবে। আজকে সকালবেলা যে ইন্টারভিউটা আমরা পাবলিশ করেছি, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে করা ইন্টারভিউ, সেখান থেকেই তোমরা জেনে গেছো যে বরবাদ রিলেটেড আজকে কিন্তু কোনো কন্টেন্ট আসবে না। তাহলে বরবাদ রিলেটেড কন্টেন্ট আসছে কবে? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দেব এবং যে আপডেটটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে আমি জানি। আমি তোমাদেরকে বলে দেব যে বরবাদ টিম তারা নেক্সট কন্টেন্ট এক্স্যাক্টলি কবে নাগাদ ড্রপ করবে, কি সম্ভাবনা তৈরি হচ্ছে, পুরো ব্যাপারটা জানিয়ে দেবো। আর তারপরে যদি গিয়ে সেটা না মেলে তখন তোমরা আমাকে মানে বলো যে দিদি মিললো না। ওকে, আমি যেটা খবর পেয়েছি, যেটা জানতে পেরেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সাকিবিয়ান ভাইরা বোনেরা, ধৈর্য ধরতে হবে আর 10 থেকে 12 দিন। তাহলে তোমরা হিসেবটা করে ফেলো। আজকে 14 তারিখ, 14 তারিখ থেকে 10 দিন গেলে হয় 24 তারিখ, 12 দিন গেলে হয় 26 তারিখ। 24, 25, 26, 27 এই সময়টাতে বরবাদ টিম তারা তাদের নেক্সট কন্টেন্ট ড্রপ করবে। ইয়েস, বরবাদ টিম তারা তাদের নেক্সট কন্টেন্টটাই আনতে চলেছে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে, অর্থাৎ 24 থেকে 27 তারিখের মধ্যে তারা কন্টেন্ট ড্রপ করবে। এরকম পরিকল্পনা নিয়েই কিন্তু কাজকর্ম এগোচ্ছে। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় তিনি চাইছেন যে যেহেতু তার এটা প্রথম বড় পর্দার পরিচালনা করা সিনেমা, তাও আবার বাংলাদেশের মেগাস্টার শাকিব খানকে সঙ্গে করে, দর্শক যেন কোনোভাবেই আস্থা না হারায়, তারা যেটা চাইছে তারা যেন সেটা পায়। আর দর্শককে সেই ধামাকাটা দেওয়ার জন্যে বরবাদ টিম প্রত্যেকটা মুহূর্তে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তোমরা বিশ্বাস করো, গতকাল সারাটা দিনই মোটামুটি হৃদয় ভাইয়ার সঙ্গেই আমাদের কেটে গেছে। প্রথমে গেলাম হোটেলে, হোটেল থেকে আমরা গেলাম ডাবিং সেশনে, ডাবিং থেকে গেলাম আমরা এডিটিংয়ে, এডিটিং থেকে আবার আমরা গেলাম হোটেলে। অনেক কথা, অনেক কিছু বরবাদ নিয়ে অনেক কিছু জানতে পারলাম, অনেক কিছু অজানা খবর যেগুলো জানতে পারলাম, যেগুলো নিজেরা এক্সপিরিয়েন্স করলাম। আর ভাবলাম যে হ্যাঁ, একটা বড় গ্র্যান্ডারের সিনেমা তৈরি করতে গেলে কত কিছু হয়, আর একজন ক্যাপ্টেন অফ the শিপের মাথায় কতটা চাপ থাকে।
যাই হোক, আমি তোমাদেরকে এটাই জানিয়ে দিলাম যে 24, 25, 26, 27 এই সময়টা করে বরবাদ টিম তারা তাদের নেক্সট কন্টেন্ট দিচ্ছে, অর্থাৎ 10 থেকে 12 দিনের মধ্যে আসতে যাচ্ছে বরবাদের ধামাকা। এবার তোমরা আমাকে এটা জিজ্ঞাসা করো না যে দিদি লুক আসবে না টিজার আসবে, কেননা এখনো পর্যন্ত টিম তারা নিজেরা ফাইনাল ডিসিশনটা নেয়নি তারা কি দেবে, লুক দেবে নাকি টিজার দেবে। তবে আমি তোমাদেরকে আবারও একটা কথা বলে যাচ্ছি, আমি আজ থেকে 15 দিন আগে একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে বলেছিলাম যে এর পরবর্তী কন্টেন্টটা বরবাদের টিজার আসবে। আশা করছি তোমাদের সে কথাটা মনে আছে। আমি এখনো সেই কথাটাই তোমাদের বলছি, এর পরের নেক্সট কন্টেন্টটা কিন্তু টিজার আসার পসিবিলিটিস 80%। ওকে, এর পরের চমকটাই বরবাদ টিম হয়তোবা অফিসিয়াল টিজারের মারফত আমাদেরকে দিতে যাচ্ছে। সো আমরা ধৈর্য ধরি। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।